আঁই আর দলে বেগ্গুনে ফেলাই আগে গই। বাফরে, ভাইয়রে, মারে, হালারে, ফারাইল্লারে, আত্মীয় স্বজনরে বেগ্গুনরে ফেলাই আগে গই। কিন্তু এই মুহাম্মদ, এই অবস্থাত যিবা আইয়ে আঁরার দনরে সমাজত মধ্যে দেখি হামত অইবো দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তই যারা ইমানদার, দুনিয়াত আইতে ইমান এনে বিশ্বাস গরিবো, রসুল পাকর তরিকা সুন্নত মতো চললে, ইবা দেখি জবাব দিবো, হদে ইবা তো আঁরার পয়গম্বর, ইবা আঁরার নবী, ইবার উঅর ইমান আইন্নি। আর যারা কাফের আর মুনাফেক, ইতারা হইবো দে, হা, হা, লা আদরি, হদে, আঁই তো হই ন ফারি, আঁই তো হই ন ফারি, আলোচনার দূরত্ব। তইলে প্রশ্ন তিন্ন অথবা উগ্গা। হদে কিয়ামতর মাঠর মধ্যে যতক্ষণ পর্যন্ত আঁই আর দনে 500 প্রশ্নর উত্তর দি ন ফারি, এতক্ষণ সামনে এক কদমও মারি থাইতাম নয়। এই যে আঁর এত ক্ষমতা, আঁর এত টিঁয়া ফইসা, আঁর দেখি যেন মনে হয় এর স্বাধীনতা, তো এর কাছে কি হবে আর কিছু নাই। আর যে হতা ইন হইছে, হতা কি? عن عمره فيما أفناه। হায়াত সম্পর্কে, তোঁয়ার হায়াতরে হডে শেষ গরিয়ো, ফানা গরিয়ো। তোঁয়ারে আঁই হায়াত দিলাম, যেক্কান আঁই আর দে অনে হায়াত ভোগ গরির। আল্লাহ তাআলায় যতদিন আঁরার দে অনর হায়াত বয়স নির্দিষ্ট গরি রাইক্যে, এতদিন দুনিয়াত থাইক্কুম। হায়াত যেত্তে শেষ অইবো, 1 সেকেন্ড আগেও ন অইবো, 1 সেকেন্ড ফরেও ন অইবো। আল্লাহ তাআলায় যতদিন দেখি নির্দিষ্ট গরি দিয়ে এক্কান। তো দেখি যতদিন আঁরা নাবালেগ আছিলাম, এক্কানর সওয়াল জোয়াব নাই। এক্কান মাফ। তিন প্রকারের মাইনষত্তুন দেখি আল্লাহ তাআলা মাফ গরি দিয়ে, ইতারার হনো সওয়াল জোয়াব নাই। উগ্গা অইলদে দেখি عن الصبي حتى بلغ, নাবালেগ বাইচ্চা, যতক্ষণ বালেগ ন অয় মাইয়াফোয়া মরতফোয়া, এতক্ষণ ইবার হনো হিসাব কিতাব নাই। وعن النائم حتى يستيقظ, যিবা ঘুম যার, ইবা ঘুমর মাঝে হনো সওয়াল জোয়াব নাই। ঘুমর মাঝে অনত্তুন হনিকা ডাকন নাই, নমাজ কাজা অই গেলে গুনাহ ন অইবো। ঘুমর মাঝে দেখি যেক্কান আছে এক্কান মাফ। وعن المجنون حتى أفاق, ফঅল, যতক্ষণ দেখি ইবা দেখি হুঁশ ন অইয়ে, এতক্ষণ ইবার হনো সওয়াল জোয়াব নাই। অনরারে বউত বার হইয়ি গিন্নি হলি, ইন্দি দিকে আঁডের, এই গরের, সেই গরের। ইবার আঁরা কিয়া দলা মারির, কিয়া ঠাট্টা গরির, কিয়া এন গরির। কিন্তু আঁই আর দনে গুনাহ গরি দিবে তো হনো গুনাহ নাই। যিবার মাথা দেখি ব্রেইন নষ্ট, যতক্ষণ হুঁশ ন অয়, এতক্ষণ ইবার হনো গুনাহ নাই তিন ডইল্যা। আর বাকি উনত্তুন দেখি, অদে দেখি, ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আঁরা যে হনো কিছু উচ্চারণ গরি, ইবারে দেখি সংরক্ষণ গরিবার লাই আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে। كراما كاتبين يعلمون ما تفعلون। আল্লাহ তাআলা আঁরারে দুয়া দিকে ফাহারাদার নিযুক্ত গরি রাইখ্যে। দুনিয়ার মধ্যে দেখি হনিক্কায় ন দেহের, কিন্তু হনে দেহের? আল্লাহ তাআলা দেহের। ইয়ান অদে রেকর্ড গরের হনে? এ দুনুয়া। অনরারে আগে ঘটনা হইলাম। দুয়া মানুষ দেখি ফীর সাবর হাঁছে গেইয়ে বায়াত অইবার লাই। আঁরার এক্কান প্রচলন আছে। ইয়াক্কান ফরজ ওয়াজিব নয়। ইয়াক্কান অইলদে কি নিজরে সংশোধন গরিবার লাই। আচ্ছা, গেইয়ে। তো ফীর সাবে দেখি দুইজনরে দুয়া কবুতরর বাইচ্চা দিয়ে, অথবা মুরগির বাইচ্চা দিয়ে, অথবা অন্য ফেক দিয়ে। হদ্দে দে উনরে দেখি দেখি জবে গরি আনো গই, দুনোজনে দেখি হনিক্কায় ন দেহে ফান। একজনে দেখি যাইতে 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 দেখি ফাআরর হাঁছাত গেইয়ে। চারিমিক্কা বিল বিল আইছিল, সাদা হনিক্কায় ন দেহের, জবে গরি লই আইস্যে। আর একজনে দেখি ফাআরর হাঁছাত গেইয়ে, হদ্দে এডে তো হুজুরে হইয়ে দে হনিক্কায় ন দেহে ফান, এডে হনিক্কায় ন দেহের, কিন্তু إن الله سميع بصير। আঁরা হতা হইলেও আল্লাহ শুনের, আঁরা হাম গইল্লেও হনে দেহের? আল্লাহ তাআলা দেহের। তে আরেক্কা হদ্দুর দূরে যাই চায়, আরেক্কান দেখি ঘন জঙ্গল আছে দে, ইক্কা গেইয়ে। এডেও হনিক্কায় ন দেহের, কিন্তু হদ্দে হনিক্কায় ন দেহের ঠিক, কিন্তু একজনে দেহের। এহন আঁর তো অনত্তুন যদি এক্কান বিশ্বাস থাকে দে অয়, আঁরা তো বেগ্গুনে হই, আল্লাহ বেগ্গিন দেহের, আল্লাহ বেগ্গিন শুনের, ওরা দেখি তুই হতা হদ্দে মিছা হতা হর, আল্লাহ শুনের, আল্লাহ দেহের, আঁই তোরে ন হই, হতা ন হই, বেগ্গুনে হই, কিন্তু এক্কান কি বাস্তব আঁরার বিশ্বাস নাকি এনে মৌখিক কথা? আঁই অনরারে বুঝাই ন ফারি। আঁই আর দে অনে যে হই, আল্লাহ বেগ্গিন দেহের, আল্লাহ বেগ্গিন শুনের। এ তো কোরআনর হতা। আল্লাহ তাআলা তো বেগ্গিন জানে। ونحن أقرب إليه من حبل الوريد। বন্দা, তোর গর্দনার শাহরগত্তুন বারা তোর হাছে। আচ্ছা যাক, তই উগ্গুয়া গরন ন ফারে। ইবার ধারণা দেখি আল্লাহ দেহের, আল্লাহ শুনের। হতা একজন তো চাই দেখি। দুনোজন আবার আইস্যে। একজনে খুশি মনে হদ্দে হুজুর গরে ফেলে হনিক্কায় ন দেহে। আর তুই কে ন গরস? হদ্দে আঁই বউত চাইলাম দে দেখি যাইয়ে না। কিন্তু দেখি হনো মানুষ নাই, অনে হইয়ন দেখি হনিক্কায় ন দেহে ফান। তে একজনে তো দেহের। কিবা হদ্দে, তুঁই ফাস গইজ্জো, তুঁই ফেল গইজ্জো। তুঁই ফাস গইজ্জো, তুঁই ফেল গইজ্জো। এহন আঁই আর দে অনে হই আল্লাহ বেগ্গিন দেহের, আল্লাহ বেগ্গিন শুনের। তা আল্লাহ তাআলা যদি সে বেগ্গিন দেহের আর দে শুনের অয়, তইলে আঁই আরেকজনরে জুলুম গরিত ফাইজ্জুম না?
হনিকায় ন দেহের, আঁর ক্ষমতা আছে। আঁই যদি কি নুরুল আলম সরকারর দোয়ানর মধ্যে বসি, হুজুর দে, আঁই এর মধ্যে বিশ্বাস গরি বা যদি কি ইস্তিনজা গইত্তে গিয়ে অথবা গোসল গইত্তে গিয়ে, আঁই ভাই ন দেহে, বেশি গরম লাগে, ঠান্ডা হাই ফেলাই, হাই ফেলাই তো জন্য। আরে ক্যাশর মধ্যে টিঁয়া আছে, এত আর কিছু টিঁয়া লগে যাই, ইয়ে কেন জন্য? যদি সে একদম বিশ্বাস করে হনিকায় ন দেহের, কিন্তু একজনে দেহের, তইলে আঁর তো নতুন জুলুম ন থাকিবো, আঁর তো নতুন প্রতারণা ন থাকিবো, আঁর তো নতুন ধোঁকা ন থাকিবো, আঁর তো নতুন মিছা ন থাকিবো, আঁর তো নতুন আরেকজনরে হষ্ট দিয়ানি ন থাকিবো, যদি শুধু এক্কান বিশ্বাস গরি দে। তাহলে দেখি, عن عمره فيما أفناه, তোঁয়ারে হায়াত দিলাম, হায়াত এক্কান কিয়ত শেষ গরিবো? কি ভালাত শেষ গরিবো, নাকি হারাবত শেষ গরিবো? এক্কান আরো দায়িত্ব আছে, কেন যায়? وعن شبابه فيما أبلاه, তোঁয়ারে যৌবন কাল দিলাম, তোঁয়ার যৌবন কাল এক্কান কিয়ত হারাইয়ো? মাইনষর সব চাইতে যে এক্কান গুরুত্বপূর্ণ সময়, ইয়ান অইলদে কি মাইনষর যৌবন কাল। যেত্তে দেখি বেশি ছোড, এ শত বেশি কিছু ন বুঝে, আর যেত্তে বয়স একবারে বেশি অই যাগই, এ সময় যে এবাদত গইত্তে চাইলে গরিত ন ফারে। মাইনষর সব চাইতে যে এক্কান গুরুত্বপূর্ণ সময়, ইয়ান অইলদে কি যৌবন কাল। তোঁয়ারে যৌবন কাল দিলাম, ইয়ান কি আঁই আল্লাহর এবাদতত হারাইয়ো, আঁই আল্লাহর আনুগত্যত হারাইয়ো, আঁর হাবিবর যদি কি সুন্নত মোতাবেক হারাইয়ো, আঁর হাবিবর সুন্নত মোতাবেক চইল্লো, নাকি তোঁয়ার নিজস্ব ইচ্ছা মতো চইল্লো? এহন আঁত্তু অনত্তুন যদি সে মনত ধার এক্কান থাকে দে, আল্লাহ পাকর হাছে যে কিয়ামতর মাঠত জোয়াব এক্কান ন দিলে তো আর গইল্লে হইয়ুম। তে এহন আঁরা দে অনর যৌবন কালরে যিক্কা মনে হয় ইক্কা ফেলাইত ফাইজ্জুম কিনা, যিক্কা মনে হয় ইক্কা দৌড়িত ফাইজ্জুম কিনা, যিক্কা মনে হয় ইক্কা যাইত ফাইজ্জুম কিনা। وعن ماله من أين اكتسبه। সম্পদ সম্পর্কে তোঁয়ার এক্কান কেনগরি হামাইয়্যো? এই যে আঁই যেনগরি হামাইয়্যুম হামাইয়্যি, হামাইয়্যি দে এরি। না তুমি যেনগরি হামো, এনগরি হামাইলে ন অইবো। أحل الله البيع وحرم الربا। আল্লাহ তাআলায় বেচা কিনারে হালাল গইজ্জে, রেবা সুদরে দেখি হারাম গইজ্জে। তে এহন আঁই দে অনে যদি হয় যে বেচা কিনার দে লাভ, সুদি ব্যবসার মাঝে লাভ এক্কান গইজ্জি দে এরি, তই এক্কান ফাইজ্জুম কিনা? আল্লাহ তাআলা হদ্দে তোঁয়ারাল্লাই বেচা কিনা হালাল, সুদ কি হারাম, ইয়ান হাইতে নয়। তাই দে অনে যদি হয় যে হতা একটু বললে না, বেচা কিনা গইজ্জি দিয়ে কেন লাভ গইজ্জি, সুদ দে কি কেন কি গইজ্জি, লাভ গইজ্জি। তে এরা আঁরা অনরা বেগ্গুন যদি কি আল্লাহরে ডরইন্না, আল্লাহর রসুলর হতা মানইন্না, ইয়ান বেগ্গুন বিশ্বাস গরি, বিশ্বাস গরনর বাদেও দেখি আঁরা সুদি লেনদেন গরি কিনা।
অনে হুজুর মানুষ, অনে হাজি সাব মানুষ, অনে দিনদার পরহেজগার মানুষ, কিন্তু আঁই আর অনে সুদি লেনদেন গরি কিনা? হয়তোবা দেখি যে ব্যাংকর মধ্যে সুদি লেনদেন নেই, এই ব্যাংকর মধ্যে লেনদেন গরো। ব্যাংক এহন বহুত অইয়ে। আর সুদ আছে, এরে লেনদেন ন গরিও। এক্কান দেখি অনরা এক দেখি শুনি আইছন। তারা হয়তো হতা কইয়ে না, ব্যাংকে এক্কানত লাভ দের, এক্কানত লাভ দের, হতা কুড়ইল না। কিন্তু আঁরা অনরা দেখি পাঁচ ওয়াক্ত নামাজ ফরইন্না, আঁই আর অনে দেখি হজ গরইন্না, আঁরা দেখি লক্ষ লক্ষ টিয়া খরচ গরি আল্লাহর ঘরে দেখি হজ গইত্তে যাই, আবার এদিকে হষ্ট গরি হামাইয়্যন দে টিয়া, এক্কানর যাকাত আদায় গরি, তো সুদ অসুবিধা কি? অসুবিধা মানে গুনাহ হদিক্কিন হইলাম। সুদর 70 গানত্তুন বারা বেশি গুনাহ আছে। 70-ত্তুন বারা বেশি গুনাহ আছে সুদর। হদে অক্কলত্তুন বারা সুদর গুনাহ অইলদে কি, নাউজুবিল্লাহ, মার লয় জেনা গরন। আর ডঁরগিন হত্তর অইবো? হদে সুদর উগ্গা দেরহাম। দেরহাম মানে দিকে এক টিয়ার চাইর ভাগর এক ভাগ। 1 দেরহাম। হদে ইবার গুনাহ এত যে বেশি, 36 বার জেনাত মাঝে লিপ্ত অইলে যেদিক্কিন গুনাহ ন অইবো, সুদর 1 দেরহাম যদি সে হনিকায় জানি শুনি হা যায়, তোমার গুনাহ বেশি অইবো, নাউজুবিল্লাহ। এহন আঁই আর অনে তো বেগ্গুন বুজুর্গ মানুষ, আঁই হুজুর মানুষ, খতিব মানুষ, অনে হাজি সাব মানুষ, ইবা মুসল্লি মানুষ, ইবা দিনদার মানুষ, কিন্তু এই যে গুনাহ আল্লাহর ডরে হজনত্তুন বাঁচি থাকি। এক্কান দেখি সুদি লেনদেন, সুদি লেনদেন ন গরি, আঁই আর অনে ব্যবসা গরি, ব্যবসা গরি দে দেখি আরেকজনরে দেখি আঁই ঠগাই, আঁই হঅর বেচি, আরেকজনরে ঠগাই, আঁই মাছ বেচি, আরেকজনরে ঠগাই, আঁই দেখি এনে জিনিসপাতি বেচি, জানি শুনি আরেকজনরে ঠগাই। এই যে ঠকাইয়ে না দেখি অনে যে জিনিস দেখি লইতে লইগেন, ইবা তো দেখি অনল্লা জায়েজ, কিন্তু ইবা জায়েজ কিনা? অনরারে উদাহরণ দিলাম। অনে দেখি ঈদর বাজার গরিবার লাই উগ্গা বন্ধুর দোয়ানত গেইয়ন, ফরিচিত দেখি বিয়ের দোয়ানত গেইয়ন, ফরিচিত দেখি ফারেল্লার দোয়ানত গেইয়ন। ইবা দেখি এক্কান শাড়ি বেচের অনরে, ইয়াক্কানর দাম দেখি 5000 টিয়া, ইয়াক্কানর দাম 10,000 টিয়া। 5000 টিয়া দি অনরে শাড়ি বেচের, 10,000 টিয়া দি শাড়ি বেচের, 1 লাখ টিয়া দি শাড়ি বেচের, আজিত্তুন বেচক। অনে দেখি 1000 টিয়া দি লই গেলে 10,000 টিয়া বেচের দেরি। ইবা যদি হঅ দে, অ ভাই, আঁই এক্কান 10,000 টিয়া ন বেচিলে সারা ন যাইবো। আঁত্তু হদুন বেচা ফরিবো? 10,000 টিয়া বেচা ফরিবো।
কিন্তু ইবা লইয়ে দে হম দাম দি, হদা হদ দিবা। কিন্তু অনর হাতল রক্ষা গরিবার লাই, অনর মন রক্ষা গরিবার লাই, হদে কেন তোঁয়াত্তু 9000 টিঁয়া কিনা আছে, অনত্তু মনে হইলেও লাভ দন, ন হইলেও ন দন। আঁরা ইবা সচরাচর ন হইলে, আঁত্তু কিনা হদুন আছে, 9000 টিঁয়া, কিনে দে 3000 টিঁয়া দি। কিন্তু ইবা তো বেচা ফরে 10,000 টিঁয়া। বেশি দেখি পরিচিত মিক্কা মানুষ অইলে কিছু হম লইবো দে। তে এহন 10,000 টিঁয়া ইবা দেখি হবে, আঁত্তু কিনা হদুন আছে, 9000 টিঁয়া। অ যদি কি আঁর ফারিল্লা মানুষ, অনে আঁর বিয়াই মানুষ, অনে আঁর ভাই মানুষ, লাভ দিলেও দে, ন দিলেও ন, বিয়াগ্গুনত্তু কি লাভ গইজ্জুম হতা আছে নে? তে ইবা দেখি হবে, আচ্ছা ঠিক আছে, দেখলাম বলে 500 টিঁয়া লাভ দে। অথবা বেশি আবদার গরি হবে, বিয়াগ্গুনত্তু লাভ গরিবো না, লাভ ন দিম, 9000 টিঁয়া লো। তো ইবা তো হবে দেখি অসুবিধা নেই, লাভ বিয়াগ্গুনত্তু গইজ্জুম হতা আছে নে, লাভ হদুন অইয়ে? 3000 টিঁয়া কিন্নে, 9000 টিঁয়া বেইচ্চে, লাভ হদুন অইয়ে? 6000 টিঁয়া। এইদিকে 6000 টিঁয়া বিয়াগ্গুন অনল্লা হারাম। উদাই হওয়ার হতার দ্বারা। অনে যদি সে হইতান দে, এহন কি গইত্তাম, বেগ্গিনর দাম বেশি, 10,000 টিঁয়া ন বেচিলে আঁই আরিত ন ফারি। তইলে অনে বেশি গইজ্জন দে, কেন অন্যায় গইজ্জন দে, অনল্লা হারাম নয়? অনরা হতা বুঝিত ফাইজ্জি নে? তে এই যে আঁই এদ্দে অনে লেনদেন গরির, ব্যবসা গরির, চাকরি গরির, আঁই যদি কি মাস্টরি গরির, মাদ্রাসার প্রিন্সিপাল, আঁই দেখি মাদ্রাসার মধ্যে দেখি হামে উপজেলার মধ্যে গেইয়ি, হেডমাস্টার দে, আঁই প্রিন্সিপাল দে। তো উপজেলাত যেতে গেইয়ি, আধ ঘন্টা বাদ গেইয়ি, অথবা মশার দেরি অইলে আপত্তি কিছু নাই। কিন্তু দেখি আঁই হেডমাস্টার দে, আঁই প্রিন্সিপাল দে, উপজেলাত যনর, শহরত যনর সুযোগ আছে। আঁই ঘরত্তুন নেইল্লে দেখি 12টা বাজে। তো দেরি কা গইজ্জো? হদে তাদের উপজেলাত্তু ঘুরি আইস্যি দিয়া, উপজেলাত্তু ঘুরি নি অই, হদে দেরি গরি গেইয়ি, আঁর ঘরত মেহমান আইস্যে, অথবা ঘুমত্তুন উঠতে দেরি অইছে এতল্লাই। এই যে আঁই আজর বেতন ন লইয়ি, ফুরা বেতন ইবা দেখি আঁল্লাই কি জায়েজ অইবো, নাকি যে এক্কান ইচ্ছা গরি দেরি গরি হারাম অইবো? চাইয়ো নিয়া, এনিরা প্রত্যেক কিছু শরীয়তে অনরে দেখি বেগ্গিন বিস্তারিতভাবে দেখি আলোচনা গইজ্জে। এতল্লা হদে وعن ماله من أين اكتسبه। তোঁয়ার সম্পদ তুঁই এক্কান হামাইয়ো কেন গরি, তুঁই এক্কান হামাইয়ো কেন গরি, আঁই হালাল ভাবে হামাইয়ি, তাইলে আলহামদুলিল্লাহ ভালা। وفيما أنفقه, আবার ইন হড়ে খরচ গইজ্জো, আবার ইন খরচ হড়ে গইজ্জো। ফয়লা যদি অনে নাজায়েজ পন্থায়, অবৈধ পন্থায় অর্জন গরন দে, তইলে অনে হাইয়ন, অনে দান হায়রাত গইজ্জন, অনে আর কিছু গইজ্জন, বেগ্গিন অনল্লা গুনাহ। এর সওয়াব কিছু নাই। অনে যদি সেদিকে হারাম পন্থায় অর্জন গরন দে, অনে হালাল পন্থায় অর্জন গইজ্জন, কিন্তু দেখি হদে তুঁই খরচ কেন গরি গরিবি? খরচ মানে গান দের, তামাশা দের। অনে ফইসাওয়ালা দে অনরে এসে, হয়তো আরে কিছু চাঁদা দেও না। আচ্ছা, ভালা দেখে হায় হান, বেগ্গুনর লয় সম্পর্ক রাখতে দিয়ে না। সিরাতুন নবী তো দিলাম, মিলাদুন নবী তো দিলাম, দান খয়রাত গইল্লাম, আবার যেডে দেখি শরীয়তর বিরোধী হাজ এও দিলাম। তে এহন দেখি এক্কানর জবাব আল্লাহর হাছে দিয়া ফরিবো কিনা? এই কি টিয়া ফইসা তাহার, আঁত্তুন যেডে মনে হয় এডে দিয়ে দেরি, অনর হনো এখতিয়ার নাই। অনে দেখি সম্পদ কিভাবে উপার্জন গরিবেন আর হডে খরচ গরিবেন, দুনিয়ার আল্লাহর হাছে কি দিয়া ফরিবো? জবাব দিয়া ফরিবো। তাই আর তো অনে চিন্তা গরিন নে। আর যদি কিনা যেহানে বেলে গরবর গরি, আজ এই যে সম্পদর মালিক অইলাম। উগ্গা মানুষ সম্পর্কে আঁত্তুন জানা আছে, অনরারে নাম ন হইতে গিবত অইবো দেন। ব্যাংক ডাহাতি অইয়ে। কি গইজ্জে? ব্যাংক ডাহাতি গইজ্জে। ব্যাংক ডাহাতি গরনর বাদে আইয়েরে দেখি যারা বেশি দিকে দান খয়রাত গরের। তে এহন ব্যাংক ডাহাতি যিবা গইজ্জে, ইবা যদি কি সওয়াবর হাম অইয়ে, নাকি যদি কি গুনার হাম অইয়ে? অনরারে গত জুমাত উগ্গা হতা হইলাম, আঁরার ডাক্তার অক্কল, আঁরা দেখি খুব সেবা যত্ন হই, কিন্তু বউত ডাক্তার দেহা যায় দে রুগী মরি গেইয়ে, ইবারে মরা রুগীরে অডে ভিতরে গেলে হরিবারে লাইফ সাপোর্ট দিয়ে দে। অনরা শুনলেন না হনোদিন? ইতারা ন মাতে, হনোদিন শুনলেন না? আঁই আর দে অনে রুগী অইয়ে দে ডাক্তারর হাছে চিকিৎসা লাগে। তো ডাক্তারে দেখি আঁর হায়াত থাকিলে দেখি চিকিৎসা ভালা অইয়ুম, হায়াত ন থাকিলে চিকিৎসা ভালা ন অইয়ুম, হনো আপত্তি নাই। কিন্তু ডাক্তার অক্কলে দেহের দে দেখি ইবা ন বাঁচিবো, ডাক্তার অক্কলে হইতে পারে, ইবা 6 ঘন্টা বাঁচিবো, ইবা 12 ঘন্টা বাঁচিবো, ইবা 2 দিন বাঁচিবো, 3 দিন বাঁচিবো। এই ডাক্তার অক্কলে তারা দেখি বুঝিত পারে, তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার দ্বারায়। ডাক্তারে দেহের দে দেখি ইবা ন বাঁচিবো, 6 ঘন্টা আছে দে। তাড়াতাড়ি হরিবারে লাইফ সাপোর্ট দে। লাইফ সাপোর্ট দিয়ে আঁরা চেষ্টা গরি চাই। তো লাইফ সাপোর্ট দিয়ে না একদিন, দুদিন, 3 দিন, এক সপ্তাহ, এক মাস রাখিল। তো এহন আর দেখি এক সপ্তাহ লেগে, অনর যদি 5 লাখ টিয়া বিল আইস্যে, ইবা যদি অনরে 6 ঘন্টা আগে দেখি দিলে, অনর দেখি অনর বাফরে, অনর ভাইয়রে মরা ইনতান দেরি। এক মাস পরে ইনতান দেখি মরা, ইবা তো হায়াত নেই। তো এই যে লাইফ সাপোর্ট বলে হইবারে দি রাইখ্যে, ইবা জানে দে ইবা মরা। বউত সময় দেখি ডাইরেক্ট রুগী মারা গেইয়ে, ইবারে দেখি রাখিয়ে না, দেখি হবে না চিকিৎসা গরো, ইবা দেখি টিয়া হামাইলো, তে টিয়া দেখি হালাল অইয়ে নাকি হারাম অইয়ে? তে এই যে টিয়া দেখি তাই আঁর বউ ফোয়ারে হাবের, দান খয়রাত গরির, সওয়াব অইয়ে নাকি গুনাহ অইয়ে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনে নুন মরিচ দি হন আপত্তি কি? আগে বিরিয়ানি হাইয়ুম হনো হতা নাই। আল্লাহ তাআলা আঁর রিজিকত যেদ্দুর দেখি আঁই এদ্দুর ফাইয়ুম। তে আঁই যে আরেকজনরে ঠকাইলাম, দুয়া সুরত দেহা দিলাম। উগ্গা অইলদে কি ভদ্রভাবে আঁই অনত্তু লাভ গইজ্জুম নে, ভদ্রভাবে ঠকানি। আর উগ্গা অইলদে কি ভদ্রভাবে, আর যারা ডাহাইত গরে, ইতারা যদি কি ফাড়াইয়ার ঘরত হনদিন গলে দে নাকি ডঁর মাইনষর ঘরত গলে দে? এডে কিছু নাই, অনর ঘরত দিতে জানে দে, এডে কিছু নাই, হনদিন ন গলিবো। অনরে ফথত ন ধরিবো, বেশি দেহা দে অনরে ধরিয়ে না, কিছু ন ফাদে। যিবা ডঁর মানুষ, যিবার ঘরত টিঁয়া ফইসা স্বর্ণ চাঁদি আছে, এডে গলিবো দে। কিন্তু যে রুগীবা দেখি, অনে দেখি, অনর বাফরে, অনর ভাইয়রে ডাক্তারহানাত লই গিয়ে, অনত্তু কিছু নাই, অনে দিন মজুর, এডে যিবা দিল উইট্টে দে দেখি, ইবা অনত্তুন দেখি আদায় গরা ফরিবো, নয়তো মাফ গরি দিবো। আদায় কেনগরি গরিবান? জমিন আছে দে, এক্কান বেশি না, ঘরর তলা বেশি না, কি ডাহাইত উতে বেশি হারাপ, নাকি শিক্ষিত ডাহাইত ইবা বেশি হারাপ? সচিবালয়র মধ্যে অনরা যারা দেখি শিক্ষিত মানুষ, ইতারা হইত ফারিবান। যারা দেখি ওর মিটে বইগন, ইতারা হইত ফারিবান। ইতারা তো দেখি উগ্গা মাইনষত্তু জীবনত চলিতে হদুগুন টিঁয়ার দরহার। কুটি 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 টিঁয়া সাথে এদিকে উগ্গা সচিব, উগ্গা সাধারণ মানুষ, উগ্গা ইউএনও, ইবার বেতন হদুন ফায়? কিন্তু ইবা যেদিকে এক বছরর ভিতর দেইবান যেদিকে ইবার ধন সম্পদ, ঘর দেখি দেশত মাঝে নোয়ারের, তুই হত্তুন তোর বদিন্না সম্পত্তি অর্জন গরি নেবে। তে এতল্লা দেখি আল্লাহর রসুল এরশাদ ফরমাদ্দে, ও আঁর উম্মত অক্কল, কিয়ামতর মাঠর মাঝে তোঁয়ারাত্তুন ফুছার গরিবো দে, সম্পদ অর্জন কেনগরি গরিবো, আবার এই সম্পদ হডে হরচ গরিবো, কি দেখি জায়েজ যেডে এডে হরচ গরিবো, নাকি তোঁয়াত্তুন যেডে মনে হয় এডে হরচ গরিবো, সেড্ডল লাগাইয়ে। ফয়লা 1 নম্বর দেখি হায়াত সম্পর্কে, তোঁয়ার হায়াতরে দেখি হডে শেষ গরিবো, তোঁয়ার যৌবনকাল, তোঁয়ার যৌবনকালরে কিয়ত মধ্যে হারাইয়ো, তোঁয়ার সম্পদ কিভাবে অর্জন গরিয়ো, তোঁয়ার সম্পদ হডে হরচ গরিয়ো। পঞ্চম নম্বর, وعن عمله ماذا عمل به، وعن علمه ماذا عمل به। তোঁয়ার এলম সম্পর্কে, তোঁয়ার এলম যেতান তুঁই জানো, ইয়াতান মতো আমল গরিয়ো কিনা। আঁরা হতায় হতায় হই, হদে দেখি, এক্কান দেখি এন্দিল্লা। এনে যারারে আঁরা সাধারণ মানুষ মনে গরির, ইতারা মৌলইত্তুন বড় বেশি জানে। হদে তুই হদে এক্কান মিছা হতা ন, তে এহন মিছা হতা আঁই হদ্দে এক্কান, তুই হদ্দে এক্কান, তুই তো জানো। যিবা শুধু আলেম ইবার এদিকে দোষ দিলাম, ইবা জানিয়ে আমল ন গরে, তে আঁই তো বেগ্গিন তো জানি। দাড়ি রাখন মান সুন্নত।
দাড়ি দেখি অনে যদি সে ন রাখন দে, তইলে সুন্নত তরকর গুনাহ অইবো দে। অনে মাথার মধ্যে টুপি দিয়ন দে ইবা সুন্নত। যদি সে দেখি টুপি ন দন দে, তইলে দেখি অনে দেখি সুন্নত, নামাজর অবস্থা সুন্নত তরকর অইবো দে। এনে দেখি অনত্তুন গুনাহ ন অইবো। কিন্তু হনকিয়া যদি সে দেখি টুপিরে ঠেসরা গরে দে, দাড়িরে ঠেসরা গরে, তুই এহন বুজুর্গ গিয়ে গইয়া, যে দেখি টুপি টুপি মাথাত দিয়স, দাড়ি দাড়ি রাইখ্যস, তই ইবা কি টুপির আতে দাড়িরে ঠেসরা গইজ্জে, নাকি এনে হদ্দে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আঁরা বউত সময় বেখেয়াল হই ফেলাই। হতা ইবা হঅনর দ্বারাই অনর ইমান গেইয়ে। সুন্নতরে ঠেসরানর দ্বারাই, ইস্তেহজা ঠাট্টা গরনর দ্বারাই কি অই গেইয়ে? ইমান গেইয়ে। তারে দেখি আঁই এবলা 60 বছর আগে মসজিদর মধ্যে সইজদা দিলাম দে, হাম্মান গেইয়ে। অনে দেখি সারা বছর দেখি মাস রোজা রাইক্কন, হাম কি অইবো? অনে হজ গইজ্জন, হাম কি অইবো? ইমান যদি সে ন থাকে দে। অনর ইমান আছে, অনে ফছিম মিক্কা একদিনও সইজদা ন গরন, নামাজ ন ফরন দেরি। শয়তানে ফাইয়ে, ইক্কা ফাইয়ে, উক্কা ফাইয়ে, ন ফরি দেরি। অনত্তু কিন্তু ইমান আছে, অনে জানন দে আঁই নামাজ ন ফরি এক্কান অন্যায় গরির, দুষ গরির। আঁই দেখি মসজিদ দিয়ে এক্কান দুষ গরির, এক্কান অন্যায়, কিন্তু আঁর অভ্যাস সরাই ন ফাদ্দে আর এক্কান দুষ জানন। তইলে তো ইমান আছে। তহন ইমান যদি সে থাকে দে, তইলে আল্লাহ তাআলা ইবারে দেখি অন্যান্য আমলর জাহান্নামর শাস্তি দঅনর বাদেও বেহেশত ফাইবো। অনে যদি সে শুধু ইমান না লই কবরত যাইত ফারন দে, তইলে একদিন না একদিন কি ফাইয়ুম? বেহেশত ফাইয়ুম। আল্লাহ তাআলা শাস্তি দঅনর বাদে। আর আল্লাহ তাআলাত্তু যদি সে ইচ্ছা দে, হয়তো যা তোরে তো মাফ গরি দিলাম। তুই ওদিন দেখি হাম এক্কান গইজ্জে, আঁত্তু খুশি লাইগ্যে। উগ্গা অভাবী মানুষ ইতে দেখি নিঃস্ব মানুষ, কিছু নাই, ইতারে বিপদর অক্তত তুই সাহায্য গইজ্জে, আঁত্তু এক্কান খুশি লাইগ্যে। যা দেখি তোর দেখি জীবনর গুনাহ বেগ্গিন মাফ গরিলাম, তোরে দেখি জাহান্নামত দিতাম ন, বেহেশতত দই। আরে হনকে আপত্তি গরি ফারিবো না? আল খালকু আয়ালুল্লাহ। হাদিস শরীফর মধ্যে আল্লাহর রসুল এরশাদ ফরমাদ্দে, সারা দুনিয়ার মানুষ ও বেগ্গুন আল্লাহ তাআলার পরিবার। অনর ফোয়া দেখি খুব দুষ্ট, খারাপ। অনে দেখি এক কথা গেইল দন। কিন্তু হনঅ বারবার যদি অনর ফোয়ারে গেইল দে অয়, অনত্তুন খুশি লাইবো না হারাপ লাইবো? অনর ফোয়া দেখি অন্যায় গরিয়ে দে, দুষ গরিয়ে দে, গেইল দে ধরে, তারপরে হারাপ লাইবো অনর ফোয়া দে। তা আল্লাহর রসুল এরশাদ ফরমাদ্দে, আল খালকু আয়ালুল্লাহ। হদ্দে দেখি দুনিয়ার যেতুক্কুন মানুষ আছে, বেগ্গুন আল্লাহর পরিবার। উন কি? আল্লাহর পরিবার। তে একজনরে দেখি অনে বিয়ারামত দেইক্কন দে অনত্তুন ফেট গইজ্জে। একজনরে দেখি হষ্টত দেইক্কন দে অনত্তুন ফেট গইজ্জে। হদ্দে আঁর জেবর মাঝে তো টিঁয়া নাই, 1000 টিঁয়া চাইতে তো কাজিয়া দেখি আঁই হরচ ন গরি।
দি ফেলাইলাম। আল্লাহত্তু এক্কান গম লাইগ্যে। আল্লাহত্তু এক্কান কি লাইগ্যে? গম লাইগ্যে দে হনো ফজর মিক্কা সইদে না হাই উড়ে দেখি হারাপ হামত দে। তা আল্লাহ তাআলা যে হদে আঁর বন্দারে দেখি, ইতাত্তুন ফেট ফুরগিল দে, রহমত দয়া গরগিল। তে আঁত্তুন দয়া হিসাবে যা তোর জীবনর সমস্ত গুনাহ বেগ্গিন আঁই মাফ গরি দিলাম। তে আঁই আর দনে আফত্তি দনর হনো সুযোগ আছে নে? হনো সুযোগ নেই। এতল্লা দেখি وعن علمه ماذا عمل به। তোঁয়ারে আল্লাহ তাআলা এলম দিয়ে, এই এলম মতো তুমি কি আমল গইজ্জো? এই ফাঁচটা প্রশ্ন। এই ফাঁচটা প্রশ্ন যেহেতু আঁরা জোয়াব দি ন ফাইজ্জুম, হয়তো সামনে মিক্কা কদম মারি ন ফাইজ্জুম। তে আঁই আর অনে যদি সে দুনিয়াত থাকি বইয়ে, এন্ডিল্লা সুযোগ থাকে দে, তইলে চিন্তা গরা ন ফরে। যদি সে না আঁর ইচ্ছা অক, আঁর অনিচ্ছা অক, আল্লাহর দরবারত উপস্থিত অওয়া ফরিবো। আঁত্তুন মনে হইলেও আল্লাহর দরবারত যা ফরিবো, মনে ন হইলেও আল্লাহর দরবারত যা ফরিবো। তে দেখি আঁরাত্তুন এতল্লা দেখি ইমানদারর জীবন আখেরাতমুখী। ইমানদারর হায়াত কি? আখেরাতমুখী, দুনিয়ামুখী আঁরা নয়। আঁরা দেখি দুনিয়ামুখী অইয়ুম, যদি সে আখেরাতর চিন্তা ন থাকে দে অয়, অনত্তু যদি সে আখেরাতর চিন্তা থাকে দে অয়, আল্লাহ তাআলা আঁরে 1 বছর হায়াত দিলো, দেখি 1 বছর বাদে মরি যাইয়ুম বই, 1 সপ্তাহ হায়াত দিলে 1 সপ্তাহ বাদে মরি যাইয়ুম বই, 10 বছর হায়াত দিলে 10 বছর বাদে মরি যাইয়ুম বই, 50 বছর হায়াত আরো ফাইলে, ইয়া দেখি 60 বছর অইয়ে আরো 50 বছর ফাইয়ুম, ইয়া 40 বছর অইয়ে আরো 50 বছর ফাইয়ুম, ইয়া 100 বছর অইয়ে আরো 50 বছর ফাইয়ুম, তারফরেও মরি যাগই ফরিবো। চিন্তা এক্কান যদি সে আঁত্তু অনত্তুন থাকে দে অয়, তইলে একজন আরেকজনরে অন্যায় গরিত ফাইজ্জুম নে? আল্লাহ তাআলার হুকুমর বাইরে চলিত ফাইজ্জুম নে? আল্লাহর রসুলর উঅর ইমান আইন্নি, তে আল্লাহর রসুলর তরিকা যে এক্কান, এক্কানর বাইরে আঁত্তু অনত্তুন চলনর হনো সুযোগ আছে নে? বাফ অক্কল, ভাই অক্কল, বন্ধু অক্কল, আঁরা যদিও বা বউত কিছু মনে গরি, আঁই বউত দিন বাইচ্চুম, আঁই সুস্থ থাইক্কুম, আঁই দেখি বিয়ারামর হনো দেখি লক্ষণ নাই, গা দেখি খুব পরহেজ গরি গরি চলির বিয়ারামত্তুন, তারফরেও দেখি মরা ফরিবো। তারফরে কি মরা ফরিবো? আঁই দেখি জোয়ান থাইকতে না, তারফরে বুড়া অওয়া ফরিবো। এই হায়াত যেক্কা যেক্কা শেষ অই যাইবো, তে শেষ অইয়ে না দেখি আল্লাহর দরবারত যা ফরিবো। আল্লাহর দরবারত গেলে জবাব কি? অনে দেখি বিদেশর মাঝে গেইয়ন, 10 বছর হারাইয়ন, যদি সে দেখি এডে ঠ ঠ গরি দেখি চলিলন, 10 বছর বাদে হাইল্লা দিলা হালি আতে ঘরত আইয়ন, বউয়ে জাগা দিবো নে? বাফে দিবো নে? ফোয়া দিবো নে? তে যেডে দেখি আঁরা দেখি অনন্তকাল হায়াত, আঁই আর অনে বেহেস্তত গইল্লাম দে নেড়ানি নেই। বেহেস্তত মাঝে দুইখান বেড়ার নেড়ানি নেই। তে ইয়ান আল্লাহ দেখি আমল কি গইজ্জে? আল্লাহ তাআলা আঁরা অনরারে বুঝিবার লাই তৌফিক দান গরুক। আঁরা ফাঁচ ওয়াক্ত ফাঁচবার হমত। আল্লাহর রসুলে দৈনিক 70 বার এক রেওয়ায়তত, আর এক রেওয়ায়তত মধ্যে 100 বার আল্লাহর হাছে তওবা করতে, ইস্তেগফার করতো। أستغفر আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ, আঁরে মাফ গরি দে, ও আল্লাহ, আঁরে মাফ গরি দে, আল্লাহ রসুল তো হনো গুনাহ নাই। قد غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر। আল্লাহ তাআলা ঘোষণা দেদ্দে, হাবিব, তুঁই যদি সেদিকে হনো গুনাহ নাই, হনো গুনাহ গইল্লেও তোঁয়ারে মাফ। আঁরা তো অনরে সেইল্লা বেহতর সার্টিফিকেট দি ফেলা দেয়, দুনিয়ার অন্যায় এক্কানও বাদ দিয়ুম নে। তারপর আল্লাহ রসুলে আঁরা তো অনরে শিক্ষা দিবাল্লাই দৈনিক 70 বার, দৈনিক 100 বার ইস্তেগফার গরি। আঁরা আল্লাহর হাছে ইস্তেগফার গরি, শরত অইয়্যে আল্লাহর রসুলর তরিকা মতো চলিবার চেষ্টা গরি। আল্লাহ তাআলা আঁরা অনরা বেগ্গুনরে বুঝিবাল্লাই তৌফিক দান গরক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত ন ফরন, চাইর রাকাত সুন্নত ফরন। আরে এক ঢুক ফানি দে, এক ঢুক গরি।